নমস্কার, আমি শুভ্রকান্তি চ্যাটার্জি। আমার ইউটিউব চ্যানেল সেলেস্টিয়াল ইনবক্সে প্রথমেই আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। প্রথমেই সকলকে জানাই নতুন বছরের শুভেচ্ছা। আজকের এই এপিসোডে আমি আমাদের রাশিচক্রের দশম রাশি অর্থাৎ মকর রাশির জাতক জাতিকাদের এই জানুয়ারি মাস কেমন যেতে পারে আজকে আমি সেই বিষয়ে কিছু কথা বলবো। প্রথমেই যেটা বলবো যে মকর রাশির সাপেক্ষে আমাদের রাশিচক্রে কোন কোন গ্রহ কোথায় কোথায় অবস্থান করবে। এই মুহূর্তে মকর রাশির দ্বিতীয় অর্থাৎ কুম্ভ রাশির ঘরে থাকছে শুক্র এবং শনি। মকর রাশির তৃতীয় অর্থাৎ মীন রাশির ঘরে থাকছে রাহু। মকর রাশির পঞ্চমে অর্থাৎ বৃষ রাশির ঘরে এই মুহূর্তে বৃহস্পতি অবস্থান করছে। মকর রাশির সপ্তমে অর্থাৎ কর্কট রাশিতে এই মুহূর্তে মঙ্গল অবস্থান করছে এবং আগামী 21শে জানুয়ারি মঙ্গল চলে আসবে কর্কট থেকে মিথুন রাশির ঘরে, অর্থাৎ মকর রাশির সাপেক্ষে মঙ্গল বক্রী হয়ে চলে আসবে সপ্তম থেকে ষষ্ঠে। মকর রাশির নবমে অর্থাৎ কন্যা রাশির ঘরে অবস্থান করবে কেতু এবং মকর রাশির সাপেক্ষে দ্বাদশে অর্থাৎ ধনু রাশির ঘরে এই মুহূর্তে রবি এবং বুধ একত্রে অবস্থান করছে এবং আগামী 14ই জানুয়ারি রবি চলে আসবে ধনু থেকে মকর রাশির ঘরে এবং ঠিক একইভাবে আগামী 24শে জানুয়ারি বুধও চলে আসবে ধনু থেকে মকর রাশির ঘরে। প্রথমেই বলি যে এই জানুয়ারি মাস স্বাস্থ্যগত দিক থেকে মকর রাশির জাতক জাতিকাদের কিন্তু স্বাস্থ্যগত কিছু সমস্যা আসতে পারে, বিশেষ করে যাদের ব্লাড রিলেটেড কোনো প্রবলেম বা রক্ত সংক্রান্ত কোনো সমস্যা যাদের রয়েছে, বিশেষ করে যাদের হাই ব্লাড প্রেশার রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু এই সময়টা কিছুটা সতর্ক থাকতে হবে। এর পাশাপাশি মকর রাশির জাতক জাতিকাদের আগামী 21শে জানুয়ারির পরবর্তী সময়টা থেকে কিন্তু হজম সংক্রান্ত সমস্যা এবং ডাইজেস্টিভ প্রবলেমের একটা প্রবণতা কিন্তু দেখা যাবে। সেই দিক থেকেও মকর রাশির জাতক জাতিকাদের কিছুটা সতর্ক থাকতে হবে। মকর রাশির জাতক জাতিকাদের অর্থনৈতিক উন্নতির দিক থেকে এবং কর্মজীবনের দিক থেকেও সামগ্রিকভাবে এই জানুয়ারি মাসটা কিন্তু একটা অত্যন্ত ভালো সময়, কারণ মকর রাশির দ্বিতীয় ভাব অর্থাৎ আয়ভাবে এই মুহূর্তে মকর রাশির পঞ্চম এবং দশমপতি শুক্র অবস্থান করছে। সেই কারণে মকর রাশির জাতক জাতিকাদের কর্মজীবনের ক্ষেত্রেও একটা উন্নতির যথেষ্ট ভালো সম্ভাবনা থাকছে এবং এর পাশাপাশি অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রেও কিন্তু মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই জানুয়ারি মাসটা একটা অত্যন্ত অনুকূল সময়। তবে মকর রাশির জাতক জাতিকাদের মধ্যে যারা কোনো ধরনের ব্যবসায় রয়েছেন বা ব্যবসার সাথে যুক্ত হয়ে রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই সময়টা কিছু সমস্যা, তাদের ব্যবসায়িক ক্ষেত্রে কিছু সমস্যা আসতে পারে। মকর রাশির জাতক জাতিকাদের পারিবারিক দিক থেকে এই জানুয়ারি মাসে একটা মিশ্র ফল লাভ হবে। পারিবারিক দিক থেকে মকর রাশির জাতক জাতিকারা কিন্তু তারা ভালো খারাপ দু ধরনেরই ফল কিন্তু তারা পাবেন। মকর রাশির যারা শিক্ষার্থীরা রয়েছেন তাদের ক্ষেত্রে এই জানুয়ারি মাসটা কিন্তু খুব একটা অনুকূল সময় নয়। এই সময় মকর রাশির জাতক জাতিকাদের তাদের শিক্ষা জীবনে বেশ কিছু সমস্যা আসতে পারে বা তাদের শিক্ষা জীবনে কিছু পরিবর্তন আসারও একটা সম্ভাবনা থাকবে।
এইবার আমি আসছি মকর রাশির যে নক্ষত্রগুলি রয়েছে, অর্থাৎ উত্তরাষাঢ়া, শ্রবণা এবং ধনিষ্ঠা, এই তিনটি নক্ষত্রের জাতক জাতিকাদের এই জানুয়ারি মাস কেমন যেতে পারে। প্রথমেই আমি আসছি উত্তরাষাঢ়া নক্ষত্রের ক্ষেত্রে। উত্তরাষাঢ়া হচ্ছে রবির নক্ষত্র এবং উত্তরাষাঢ়া আমাদের রাশিচক্রের 21 নম্বর নক্ষত্র। এই উত্তরাষাঢ়া নক্ষত্রের শেষ তিনটি চরণই রয়েছে মকর রাশির ঘরে। এই মুহূর্তে নবতারা চক্রে উত্তরাষাঢ়া নক্ষত্রের সাপেক্ষে সম্পদ নক্ষত্রে বৃহস্পতি অবস্থান করছে এবং এই বৃহস্পতি কিন্তু মকর রাশির সাপেক্ষে পঞ্চমভাবে অবস্থান করছে। সেই কারণে যাদের মকর রাশির উত্তরাষাঢ়া নক্ষত্র তাদের সামগ্রিকভাবেই এই জানুয়ারি মাসটা কিন্তু একটা অত্যন্ত ভালো সময়, বিশেষ করে আর্থিক উন্নতির দিক থেকে বা তাদের কর্মজীবনের দিক থেকে এই জানুয়ারি মাসটা উত্তরাষাঢ়া নক্ষত্রের ক্ষেত্রে একটা সামগ্রিকভাবে খুব ভালো সময়। উত্তরাষাঢ়ার পর হচ্ছে শ্রবণা নক্ষত্র। শ্রবণা হচ্ছে চন্দ্রের নক্ষত্র এবং শ্রবণা আমাদের রাশিচক্রের 22 নম্বর নক্ষত্র। শ্রবণা নক্ষত্রের সাপেক্ষে এই মুহূর্তে সন্ন্যারী চক্রে বৃহস্পতি অবস্থান করছে কর্ম নক্ষত্রে। সেই কারণে শ্রবণা নক্ষত্রের জাতক জাতিকাদেরও কিন্তু কর্মজীবনের দিক থেকে বা তাদের কর্মক্ষেত্রের দিক থেকে একটা খুব ভালো পজিটিভ ফল কিন্তু তারা পাবেন এবং এর পাশাপাশি নতুন কোনো সুযোগ আসার কিন্তু একটা সম্ভাবনা যাদের শ্রবণা নক্ষত্রের জাতক জাতিকা তাদের ক্ষেত্রে থাকছে। তাই শ্রবণা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু এই জানুয়ারি মাসটা কিন্তু একটা তাদের ক্ষেত্রে পজিটিভ রেজাল্ট তারা পাবেন। তবে তার পাশাপাশি শ্রবণা নক্ষত্রের জাতক জাতিকাদের স্বাস্থ্যগত দিক থেকে কিন্তু কিছু সমস্যা আসতে পারে। তাই হেলথ রিলেটেড কোনো বিষয় থেকে কিন্তু শ্রবণা নক্ষত্রের জাতক জাতিকাদের কিছুটা সতর্ক থাকতে হবে। শ্রবণার পর হচ্ছে ধনিষ্ঠা নক্ষত্র। ধনিষ্ঠা হচ্ছে মঙ্গলের নক্ষত্র এবং ধনিষ্ঠা আমাদের রাশিচক্রের 23 নম্বর নক্ষত্র। এই ধনিষ্ঠা নক্ষত্রের প্রথম দুটি চরণ মকর রাশিতে এবং পরবর্তী বা শেষ দুটি চরণ রয়েছে কুম্ভ রাশির ঘরে। ধনিষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রেও কিন্তু বৃহস্পতি অতি মিত্র নক্ষত্র থাকার কারণে আর্থিক উন্নতির দিক থেকে এবং কর্মজীবনের দিক থেকে এই সময়টা কিন্তু বা এই জানুয়ারি মাসটা ধনিষ্ঠা নক্ষত্রের ক্ষেত্রে একটা সামগ্রিকভাবে ভালো সময়। তবে পারিবারিক কোনো বিষয়ের ক্ষেত্রে কিন্তু কিছু সমস্যা ধনিষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে আসবে। এই জানুয়ারি মাসে ধনিষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের পরিবারে কোনো ব্যক্তির কোনো ধরনের শারীরিক অসুস্থতার একটা সম্ভাবনা কিন্তু থাকবে। তাই পারিবারিক দিক থেকে এই সময়টা ধনিষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের কিছুটা সতর্ক থাকতে হবে। আজকে আমি আমাদের রাশিচক্রের দশম রাশি অর্থাৎ মকর রাশির জাতক জাতিকাদের এই জানুয়ারি মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আলোচনা করলাম এবং এর পাশাপাশি মকর রাশির যে নক্ষত্রগুলি রয়েছে অর্থাৎ উত্তরাষাঢ়া, শ্রবণা এবং ধনিষ্ঠা, এই তিনটি নক্ষত্রের জাতক জাতিকাদেরও এই জানুয়ারি মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আপনাদের একটা সংক্ষিপ্ত ধারণা দেওয়ার চেষ্টা করলাম। পরবর্তী ভিডিওগুলির মাধ্যমে আমাদের পরবর্তী যে দুটি রাশি রয়েছে অর্থাৎ কুম্ভ এবং মীন, সেই দুটি রাশির জাতক জাতিকাদের এই জানুয়ারি মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আলোচনা করব। সবশেষে এটাই বলবো, আপনারা সকলে খুব ভালো থাকুন এবং সুস্থ থাকুন এবং নতুন বছর সকলের খুব ভালো কাটুক এটাই প্রার্থনা করি। নমস্কার।